আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকালে উঠে নাফিসকে টিভিতে কার্টুন গান ছেড়ে দিয়েছি, ও বেশিরভাগ এগুলো দেখে। আর হচ্ছে দেখেন কি পরিমাণে ধুলো পড়ে এই মানে ওয়ার্ড্রোবটার উপরে বলেন, সব জায়গায় বলেন। তো আমি মোটামুটি সাফ করে নিয়েছি এগুলো সরিয়ে। আসলে পরিষ্কার দেখতে কার না ভালো লাগে, খুবই ভালো লাগে। আর জানেন দিনের বেলাও মাঝে মধ্যে মশা থাকে, তো আমি গুড নাইটটা ধরিয়ে দিয়েছিলাম। তো আর সারাদিনের ভিডিওটা আমি শ্যুট করিনি, আমি এখন বিকালে চলে এসেছি। বিকালে বলতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তোর বাবা একটা লাইট এনেছিল, ওই লাইটটা দিয়ে নাফিস খেলা করতেছে, চার্জার লাইট। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, বেগুন দিয়ে পাবদা মাছটা দিয়ে রান্না করব। অল্প একটু পরিমাণে রান্না করব, বেশি একটা খাওয়া হচ্ছে না। আর সিমের বিচি ডিপে রেখে দিয়েছিলাম, তো সিমের বিচিটা বেছে নিচ্ছি। এটা দিয়েও দেখি কি কিছু একটা করা যায় নাকি। আসলে সিমের বিচিটা না এরকম রেখে দিলে ভালো লাগে না, এমনি সিমের সাথে রান্না করার পরে যেই স্বাদটা থাকে পরবর্তীতে সেই স্বাদটা পাওয়া যায় না। তো আমি এখন বেগুনটা ভেজে নিব, মানে বেগুন কি বলবো যে পেঁয়াজ দিয়ে আর কি ভাজা ভাজা করে নিব। বেগুন দিয়ে মাছটা রান্না করবো না, সিমের বিচি দিয়ে রান্না করব। প্রথম ভেবেছিলাম বেগুন দিয়ে করি, তারপরে ভাবলাম যে না সিমের বিচি দিয়ে রান্না করি আর বেগুনটা আলাদা ভাজি, তো দুইটা আইটেম হয়ে যাবে। সিমের বিচিটা নয়তো বার খাওয়া হবে না, মেয়েরা পছন্দ করে তো তাই সিমের বিচিটা আর কি। অনেক বিচিওয়ালা সিম ছিল, মোটা মোটা বিচিওয়ালা, তো সেখান থেকে আর কি বের করে রেখেছিলাম। তা আমি আর কি তাড়াতাড়ি করে রান্না করতেছি। এই সিমের বিচি তরকারিটা আমরা অবশ্য খাবো না, এই বাচ্চাদেরকেই খাওয়াবো। ওদেরকে এই পাবদা মাছটা খাওয়ানো হয়, কাটা কম আছে, সাথে এক টুকরো পাঙ্গাস মাছও দিয়েছি। তো অল্প একটু আলু আর হচ্ছে টমেটো আর সিমের বিচি এটা দিয়ে আর কি রান্না করবো অল্প একটু করে, ওদের দুজনের জন্য আর কি। ওদেরকে তো বেশিরভাগ আলাদা তরি তরকারি রান্না করে খাওয়ানো হয় না, তো ভাবলাম আজকে একটু করে দেই, যেহেতু সিমের বিচি তরকারিটা আমার অত ভালো লাগে না ডিপে রাখাটা বিশেষ করে। আসলে টাটকা টাটকা এই টাটকা জিনিসের স্বাদই অন্যরকম হয়ে থাকে। তা আমার এখন তরকারিটা হয়ে গিয়েছে, আমি একটু ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতাটা নিয়ে অনেক ভেজাল হয়ে যায় জানেন না, ওর বাবাকে আনতে বললে অনেক সময় বলে লাগবে না, তো আমি বলি কেন লাগবে না, ধনিয়া পাতা মাঝে মধ্যে তরকারিতে দিতে হয়, না হলে ভালো লাগে না। তো কি বলবো আর। তারপরে আমি হয়তো না মেহেরাবকে স্কুল থেকে আনার সময় নিয়ে আসি, আর যদি বেশি পরিমাণে আনা হয় তবে ডিপে রেখে দিই।
তো আমি ফ্রোজেন করা কিছু বাঙ্গি রেখেছিলাম ফ্রিজে। আসলে আমার আব্বু অনেক পরিমাণে বাঙ্গি এনেছিল রোজার সময়, তো অতগুলো খাওয়া হতো না, তো এগুলো তার রাখা যায় না, ফ্রিজে রাখলেও গন্ধ হয়ে যায়, তার জন্য আমি ডিপে রেখে দিয়েছিলাম। তো এখন নামিয়ে নিয়েছি, একটা বক্সে করে রেখেছিলাম, তো নামিয়ে নিয়েছি। আমি একটু শরবত করে নিব পুদিনা পাতা দিয়ে। আর হচ্ছে না, মেহেরা বলতেছিল যে চকলেট মিল্কশেক খাবে, তো এমনিতেও আর কি কলা টলা খেতে চায় না বেশি একটা, আগে খেত, ছোটোবেলায় খেত, এখন কেমন যেন প্রচুর বায়না করে, একদম ফ্রেশ টাটকা কলাটা না হলে খেতে চায় না। তো আমি কি করতেছি, এই চকলেট মিল্কশেকের সাথে কলাটা অ্যাড করে দিচ্ছি, এতে করে ওর কলাটাও খাওয়া হবে আর ও বুঝতেও পারবে না। তো হয়তো মিল্কশেকটা তৈরি হয়ে গিয়েছে, এখন ওকে আমি দিব। আর আমি আলাদা করে আর কি একটু বানানা মিল্কশেক খাবো। এই আসলে গরমের মধ্যে এই খাবারগুলো খেলে কিন্তু আলাদা রকমের তৃপ্তি পাওয়া যায়। তো এই যে চকলেটটা দেখেন গরমে গলে গিয়েছে, বেশিক্ষণ হয়নি নামিয়েছিলাম ফ্রিজ থেকে। তো বাইরের কেনা চকলেট জুসটা আমি বেশি একটা এখন দিই না, আমি ঘরেই বানিয়ে দিই। বাইরের খাবার তো আসলে চকলেটটাও বাইরের খাবার, কিন্তু কি করব, সব তো আর আমি ঘরে বানাতে পারবো না, যতটা সম্ভব এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। তো বাচ্চা তো অনেক সময় বায়না করে, কিনে দিতে হয়। তো এই যে বানিয়ে দিলাম ওকে। এগুলো আবার সে খুব পছন্দ করে। আসলে বাচ্চারা যেটা পছন্দ করে সেটা অনেক সময় দিতে হয়, আমরা না দিলে কে দিবে? মা যদি ঘরে তৈরি করে না দেয় তাহলে ওরা কোথায় খাবে? তো এই জন্য যত কষ্টই হোক, অনেক সময় ঝামেলা লাগে, ব্লেন্ডার বের করতে হয়, বানাতে হয়, আবার এগুলো ধুতে হয়। এমনিতেই তো ছোট একটা বাচ্চা নিয়ে তো ঝামেলার শেষ নেই। তো আমি এই তো সব কিছু ধুয়ে এরকম একটা জালিতে রেখে দিচ্ছি যাতে করে পানি ঝরে যায়। আর আমার সিঙ্কের অবস্থা দেখেন, মানে এত পরিমাণে ধোয়াধুয়ি করতে হয়, সিঙ্কেরই 12টা বেজে যায়, সিঙ্কও ধুতে হয় পরে। তো গরমে কেমন যেন টক খেতে মনে চাচ্ছিল, তো ওর বাবা আমার জন্য অল্প একটু চটপটি নিয়ে এসেছে। তো আমার ছেলে বলতেছিল আমাকে বাহিরের খাবার খেতে দাও না, তুমি তো ঠিকই খাও। তো এনেছিল, তো আম্মুও বাসায় ছিল, তো আমরা সবাই মিলে চটপটি খেয়ে নিচ্ছি। এইটুকুন চটপটি জানে না 50 টাকা নিয়েছে। তো আমি যখন ঘরে বানাই, আমি বললাম আমি তো 500 টাকার বানাই, তোর বাবা হেসে দিয়েছিল। এইটাই ঘরে বানাতে কষ্ট হলেও ঘরে বানালে একটু পরিমাণে বেশিও খাওয়া যায়, আবার আপনার স্বাস্থ্যকরও হয়। তো রান্নাবান্না শেষে, খাওয়া দাওয়া শেষে এখন রাতের বেলা বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন কভারটাও বালিশের মধ্যে ঢুকিয়ে দিব। এই বেডশিটটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। তো আজ থেকে প্রায় 1 বছর আগের এই চাদরটা নেওয়া ছিল আমার। তো কভারটা সেলাই করে দিয়েছিল না, তো আমাকে সেলাই করে নিতে হয়েছিল। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।